হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম বিদেশি কিছু স্বর্ণের চেইনের কালেকশন। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আজকে এই কয়েক পিস চেন সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু একটা আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দেখেন এখানে চার পিস চেন আছে। আজকে এই চার পিস চেন সম্পর্কে আপনাদেরকে জানাবো বা একটা আইডিয়া দিব। অবশ্যই একটা আপনার চারটা একই ডিজাইনের চেন, বাট কিন্তু ওজন কোনটা কত ওজন কম বেশি আছে, তাই আপনাদেরকে বেশ কিছু একটা আইডিয়া দেব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। সব কিন্তু বিদেশি বাইশ ক্যারেটের সোনার চেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলেই শুরু করা যাক ভিডিওটা। তো দেখেন খুবই সুন্দর কিছু ফুলপাটি চেন নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, খুবই সুন্দর, এগুলো কিন্তু সবই বিদেশি। এটা হলো খুবই সুন্দর, আমি এই পাশ থেকে দেখাই ফার্স্টে। দেখেন এটা ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা চেইনের কালেকশন। এটা কিন্তু লম্বায় হলো বিশ ইঞ্চি, খুবই সুন্দর একটি চেন। হ্যাঁ, লম্বায় আছে বিশ ইঞ্চি, এটা লম্বা হেভি। তো যারা লম্বা চেন পছন্দ করেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। ফুল পার্টি চেন খুবই সুন্দর। এখানে কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে, যে এখানে এই যে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। তো দেখি এইটার ওজন কতটুকু আছে, এই বিশ ইঞ্চি এটা এটা আছে হলো আপনার পাঁচ পয়েন্ট তিরানব্বই মিলিগ্রাম। আচ্ছা, পাঁচ পয়েন্ট তিরানব্বই মিলিগ্রামে কত আনা আসে সেটাই আমি আপনাদেরকে কনভার্ট করে দিব। আর আপনারা গ্রামের হিসাব যারা বুঝেন তারা তো বুঝেনি। তো এটা আছে হলো আপনার পাঁচ পয়েন্ট তিরানব্বই মিলিগ্রাম। তো এইটাই কতটুকু আসে আপনাদেরকে দেখাই। তো পাঁচ পয়েন্ট তিরানব্বই ভাগ, তো এইটা কিন্তু আসতেছে হলো আট আনা আট পয়েন্ট। আট আনা আট পয়েন্টের মধ্যে খুবই চমৎকার একটি চেইনের কালেকশন আপনারা দেখতেছেন। হ্যাঁ, তো এইটার দাম কত আসবে আজকের বাজার অনুযায়ী? আজকে কিন্তু বন্ধুরা দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজকের বাজার রেট হলো এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, তো এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা ভরি ধরে এটার দাম কত আসে সেটাও আপনাদেরকে দেখাই। এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো ভাগ তিরানব্বই ইন্টু আটচল্লিশ পয়েন্ট এইট, তো এইটার দাম কিন্তু আসবে হলো একাত্তর হাজার সাতশো টাকা। একাত্তর হাজার সাতশো টাকা আসবে এইটা, আটানা আট পয়েন্ট। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি কালেকশন। দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর একটি চেইনের কালেকশন। এটাও কিন্তু লম্বায় আটা বিশ ইঞ্চি, ওইটার এটা সেম একই ডিজাইনের বাট একই লম্বা। দেখেন ওজনটা কতটুকু আছে দেখাই। ওজন আছে দেখেন এই যে মাত্র পাঁচ পয়েন্ট তিয়াত্তর মিলিগ্রাম, ওটার থেকে এটা একটু ওজন কম, পাঁচ পয়েন্ট তিয়াত্তর মিলিগ্রাম। আচ্ছা, পাঁচ পয়েন্ট তিয়াত্তর মিলিগ্রামে কত আনা আসে এটাই দেখাই আপনাদেরকে। তো পাঁচ পয়েন্ট তিয়াত্তর ভাগ পয়েন্ট পাঁচ পয়েন্ট তিয়াত্তর। তো এটা কিন্তু আসে হলো সাত আনা পাঁচ রতি এক পয়েন্ট, মানে আট আনা থেকে পাঁচ নয় পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী এক লক্ষ আটত্রিশ হাজার টাকা করে ভরি ধরে এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু সাতচল্লিশ পয়েন্ট ওয়ান। তো এটার দাম কিন্তু আসবে উনসত্তর হাজার তিনশো টাকা, উনসত্তর হাজার তিনশো টাকা অনলি গোল্ডের দাম। এটা আসবে উনসত্তর হাজার তিনশো টাকা, লম্বায় বিশ ইঞ্চি, ফুল পার্টি চেন, বিদেশি চেনের কালেকশন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি কালেকশন, এই যে খুবই সুন্দর দেখেন, এটাও খুবই চমৎকার একটি চেন। এটা লম্বা একটু কম, এটা লম্বায় হবে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি হবে এটা। তো খুবই সুন্দর একটি চেন, আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে খুবই সুন্দর, হুম একেবারে ফুল পাটি, খুবই সুন্দর একটি চেন। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এইটার ওজন কিন্তু আছে হলো পাঁচ পয়েন্ট শূন্য সাত মিলিগ্রাম, পাঁচ পয়েন্ট শূন্য সাত মিলিগ্রাম। আচ্ছা, পাঁচ পয়েন্ট শূন্য সাত মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাবো। তো পাঁচ পয়েন্ট শূন্য সাত, তো এটা কিন্তু আসতেছে হলো সাত আনা ছয় আনা পাঁচ হতে সাত পয়েন্ট, সাত আনা থেকে তিন পয়েন্ট কম। তো এইটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে আজকের বাজার রেট অনুযায়ী এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু একচল্লিশ পয়েন্ট সেভেন। তো এটার দাম কিন্তু আসবে হলো একষট্টি হাজার পাঁচশো টাকা, একষট্টি হাজার পাঁচশো টাকা অনলি গোল্ডের দাম। এই যেখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো এটা কিন্তু বিদেশি স্বর্ণের সোনার চেন, খুবই সুন্দর একটি কালেকশন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি কালেকশন, এই দেখেন খুবই সুন্দর আরেকটি চেনের কালেকশন। এটা কিন্তু একটু মোটা নেকলেসের মতন, খুবই সুন্দর। এটা লম্বায় হবে ষোলো ইঞ্চি, না এটা আপনার আঠারো ইঞ্চি হবে। খুবই সুন্দর একটি চেন। এটার এটা এক ইঞ্চি কম হবে, এটা সতেরো ইঞ্চি হবে, এটা থেকে এটার থেকে এটা এক ইঞ্চি কম হবে। তো এটার ওজন কতটুকু কাছে দেখাই। তো এটা কিন্তু ছয় পয়েন্ট বাহান্ন মিলিগ্রাম। আচ্ছা দেখেন চেনটা আমি ভালো করে দেখাই, মোটাটা একটু দেখেন। এটা কিন্তু সবচেয়ে এখানে যে কটা চেন আছে তার থেকে কিন্তু একটু মোটা, হ্যাঁ, বাট শর্ট, এটা মানে একটু লম্বায় শর্ট, এটা কিন্তু একটু মোটা গর্জিয়াস। তো এটার ওজন হলো ছয় পয়েন্ট বান্ন মিলিগ্রাম। আচ্ছা, ছয় পয়েন্ট বান্ন মিলিগ্রামে কত আনা আসে? ছয় পয়েন্ট বাহান্ন। তো এটা কিন্তু আসতেছে হলো আট আনা পাঁচ রতি, আট আনা পাঁচ রতি ছয় পয়েন্ট, আট আনা পাঁচ রতি ছয় পয়েন্ট, মানে নয় আনা থেকে মাত্র তিন পয়েন্ট কম। তো এটা নয় আনা ওজনের এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দেই। এটার দাম আসবে হলো এক লক্ষ আটত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু তিপ্পান্ন পয়েন্ট সিক্স। তো এটার দাম কিন্তু আসবে হলো আটাত্তর হাজার ছয়শো টাকা, আটাত্তর হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। তো এখানকার সবচেয়ে বেশি ওজন এইটাই, বাট এটা কিন্তু লম্বায় কম, চড়াই বেশি। খুবই সুন্দর একটি চেন। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই বিদেশি কয়েক পিস চেন কালেকশন ছিল। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।